নমস্কার, আমি সঞ্জীব। আজকের একটা খুব বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এবং সেই গুরুত্বপূর্ণ ভিডিওটা কেউ স্কিপ করে চলে যাবেন না, কারণ আমাদের শীতকাল প্রায় শেষের পথে। আজকের জানুয়ারি মাসের পনেরো ষোলো তারিখ হয়ে গেল এবং আগামী বসন্তর হাতছানি দিতে শুরু করে দেবে আর কিছুদিন বাদেই। তো এই মুহূর্তে আমরা গরমকালের যারা ছাদ বাগানে আমরা সবজি করতে ভালোবাসি, তারা গরমকালে কি কি সবজি আমরা চাষ করতে পারি, কেমন ধরনের সবজি চাষ করতে পারি, কেমন ধরনের মাটি প্রস্তুত করতে পারি এবং কেমন ধরনের ফল বা গাছ আমরা নির্বাচন করব, দানা নির্বাচন করব যে যার থেকে আমরা সহজেই গরমকালে ছাদ বাগানে আমরা সবজি আমরা চাষ করতে পারবো বা ফসল তুলতে পারবো, সেই বিষয়ে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। এই গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা কিন্তু কেউ স্কিপ করে যাবেন না। এবং নতুন বন্ধুদের বলবো, যারা আপনার ভিডিও এরকম তথ্য সম্বল ভিডিও যারা দেখতে চাইছেন বা দেখেন, তাদেরকে বলবো যে খুব তাড়াতাড়ি এগুলোকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে খুব যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে প্রথম নোটিফিকেশান কিন্তু আপনার ফোনের মধ্যে চলে যাবে। তাই বলছি যে সাবস্ক্রাইব যারা এখনও করেননি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার করতে, কমেন্টস করতে ভুলবেন না। এবার আসা যাক যে আমি এবার কি কি ফসল লাগাতে চলেছি এবং কি কি দানা বা সংগ্রহ করেছি এবং কি কি গাছও বার করেছি, কিভাবে বার করেছি এবং কিভাবে দানা রোপণ করছি, টোটাল জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখা যাক, এখানেই আছে দেখুন, এখানেই দেখতে পাচ্ছেন বেশ কিছু দানা আপনার রয়ে গেছে। অর্থাৎ এটা কিন্তু অঙ্কুর হয়ে গেছে ঝিঙের দানা, অঙ্কুর হয়ে গেছে আপনার উচ্ছের দানা। এখানে রয়েছে পালং শাক, পালং শাক বারো মাসেই চাষ করা যেতে পারে। এখানে রয়েছে বরবটির দানা, এখানে রয়েছে কলমি শাকের দানা, এখানে রয়েছে চিচিঙ্গার দানা, এখানে ঢ্যাঁড়সের দানা, এখানে নোটে শাকের দানা, এখানে কুমড়োর দানা, আর এগুলো রয়েছে ফিউরিডন দানা ওষুধ। কেন, কখন, কোথায় প্রয়োগ করব সে বিষয়টাই তুলে ধরার জন্যই আমাদের সামনে নিয়ে এসেছি, হাজির করেছি। এবং সেই সাথে সাথে বলি যে আরও চাষ করা যেতে পারে, এ কটা তো ছাড়াও আরও আপনার তরুল আপনার চাষ করা যেতে পারে। দেখুন তরুলের গাছ কিন্তু অলরেডি আমার কিন্তু বেরিয়ে গেছে, তরুলের গাছ কিন্তু বেরিয়ে গেছে। অত গরমকালের যে তরুল গাছ আমরা করব সেই তরুল গাছ কিন্তু বেরিয়ে গেছে। অর্থাৎ আমরা একটু অ্যাডভান্স যদি না করতে পারি তাহলে কিন্তু আমরা গাছ করতে পারবো না। কারণ যখন আমাদের গরমকাল পড়ে যাবে সেই মুহূর্তে যদি আমরা চাষ করতে চাই তাহলে কিন্তু অটোমেটিক্যালি দেখা যাবে যে গাছ কিন্তু আমরা তৈরি করতে পারছি না, ফসল আমরা ঘরে তুলতে পারছি না, প্রচণ্ড রৌদ্রতে দাবদাহে। তাই আমাদের কি করতে হবে, অ্যাডভান্স এই শীত থাকতে থাকতেই আমাদের কিন্তু দানাগুলো বের করে নিতে হবে। যেমন দেখুন আমার ঢ্যাঁড়সের দানা অলরেডি কিন্তু বেরিয়ে গেছে, ঢ্যাঁড়সের দানা কিন্তু বেরিয়ে গেছে এবং সেই সাথে সাথে চিচিঙ্গা, চিচিঙ্গার দানাও কিন্তু চারাও কিন্তু বেরিয়ে গেছে। এই দেখুন বেরোতে শুরু করে দিয়েছে। অর্থাৎ একটু দেরি হয় এই চিচিঙ্গা বলুন আর করলা উচ্ছে বলুন, বা কিছু কিছু দানা আছে যেগুলোর খোসা খুব শক্ত, সেই সকল মানে বীজের অঙ্কুর হতে একটু সময় নেয়। তাই এগুলো কি করতে হয়, আগে থেকেই যদি অঙ্কুর করা যায় তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা গাছ করতে পারি। এই যে কলমি শাকের দানা বা আপনার বরবটির দানা, এগুলো কিন্তু একদিন করে ভিজানো আছে, একদিন অর্থাৎ সন্ধ্যাবেলা ভিজিয়ে দিয়েছি, আজ সকালেই কিন্তু এদের কিন্তু আপনাদের সামনে রোপণ করব। কুমড়োর দানা কিন্তু ঠিক তাই, এর কিন্তু অঙ্কুর করতে হয় না, একদিন ভিজিয়ে রেখেই মাটিতে দিলেই কিন্তু অটোমেটিক্যালি তার অঙ্কুর হয়ে যায় এবং গাছ কিন্তু বেরিয়ে আসে। পালং শাকের দানা যেমন একটু ভিজিয়ে রাখতে হয়, তিন থেকে চার দিন ভিজিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু এর অঙ্কুর হতে সহজ হয়ে যায়। তা না হলে কিন্তু খুব শক্ত দানা রয়েছে, যার ফলে এগুলো খোসাগুলো মোটা থাকার জন্য সহজে কিন্তু অঙ্কুর হয় না। যেমন এই উচ্ছে বা করলা, এদের কিন্তু একটু সময় লাগে, আর শীতকালে তো বটেই। তাই আমাদের কি করতে হয়, যদি অঙ্কুর করে যদি আমরা লাগাতে পারি তাহলে কিন্তু খুব সহজেই চারা আমরা তৈরি করতে পারি বা বের করতে পারি। এইবার দেখা যাক যে কিভাবে আমরা বা আমি চারা লাগাবো বা আপনারা লাগাবেন, সেই পদ্ধতিটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আগে দেখা যাক যে যে জায়গাটা আমি নির্বাচন করেছি সেই জায়গাগুলো হলো, যেমন এখানে ঢ্যাঁড়স দিয়েছি, আমার ফুলকপি ছিল, ওলকপি ছিল, সেগুলো কিন্তু উঠে গেছে। এইবার সাথে সাথেই কিন্তু মাটি তৈরি করে দিয়েছি, গোবর দিয়ে মাটি তৈরি করে নিয়েছি। এইবার সেই জায়গায় কি করেছি, এই জায়গায় কিন্তু আমি ঝিঙে দেবো। এখানে রয়েছে ঢ্যাঁড়স, এখানে রয়েছে ঢ্যাঁড়স, মাঝখানে ঝিঙে, অর্থাৎ এখান থেকে কিন্তু আমার মাচায় উপরে উঠে উঠে যাবে। এখানেই কিন্তু দেবো ঝিঙে, যেখান থেকে মাঝখানে থেকে সোজাসুজি কিন্তু উপরে উঠে যাবে। আমার এই যে মাচা তৈরি করা রয়েছে, মাচার মধ্যেই কিন্তু উঠে যাবে ঝিঙে। যেমন এধারে উঠে যাচ্ছে করলা, এই যে করলা গাছ লাগিয়েছি সেই করলা গাছেই কিন্তু অটোমেটিক্যালি ফুল এসে গেছে, ছোট ছোট কুঁড়িও কিন্তু এসে গেছে, অর্থাৎ উচ্ছে ধরতে কিন্তু শুরু করে দিয়েছে। এই দেখুন ছোট্ট ছোট্ট উচ্ছে কিন্তু অর্থাৎ করলা সে কিন্তু আসতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এগুলো কিন্তু গরম পড়তে পড়তেই আমরা কিন্তু করলা খেতে পারবো। এবং যেটা উচ্ছেটা যেটা মাঠে হয় সেই উচ্ছের দানা কিন্তু আমি রোপণ করব এই জায়গাতেই। অর্থাৎ এখানে ছিল মূলো গাছ, আপনারা দেখেছেন মূলোর সাথে সাথে তুলে দেওয়া হয়ে গেছে, মূলো তুলে দিয়ে মাটি তৈরি করে নিয়েছি, মাটি প্রস্তুত করা হয়ে গেছে। এইবার এখানে কিন্তু আমি উচ্ছের দানা এবং মাঝে মাঝে কিন্তু উচ্ছের দানা দিয়ে দেবো, কারণ এই ব্রোকলি বা পালং শাক এইগুলো উঠে যাবে এবং আমার উচ্ছে গাছও আস্তে আস্তে বড় হয়ে যাবে। এখানে দিয়ে দেবো বরবটি গাছ, এখান থেকে বরবটি গাছটা সোজা উপরে উঠে যাবে এবং মাচায় এখানে লতিয়ে যাবে। অর্থাৎ এইভাবেই কিন্তু আমাদের পরিকল্পনা করে আমাদের গাছ লাগাতে হবে। অর্থাৎ শীতের গাছ শেষ হয়ে যাবে, সাথে সাথেই কিন্তু আমাদের আবার গরমের গাছ কিন্তু তাদের কিন্তু তৈরি হয়ে যাবে। এইভাবে যাদের ছাদ বাগানে গাছ আছে তারা কিন্তু এইভাবেই প্রস্তুত করে ফেলুন। এক্ষুনি ভিডিও দেখার সাথে সাথেই কিন্তু আপনার মাটি তৈরি করে ফেলুন এবং দানা রোপণ করুন। বাজার থেকে ভালো বীজ এনে সেই জায়গায় সেই দানাগুলোকে মাটিতেই রোপণ করে ফেলুন। এইবার দেখা যাক কিভাবে আমি রোপণ করছি। মাটিতে তৈরি করেছি এবং কিভাবে সেটা রোপণ করব সেটা আপনাদের সামনেই এবার তুলে ধরব। দেখুন যে মাটিতে প্রস্তুত করা হয়ে গেছে, এইবার আমরা কিভাবে রোপণ করছি বা আমি রোপণ করছি সেই জায়গাটাকে দেখুন। এই করলার অর্থাৎ অঙ্কুরিত কোলা মানে অঙ্কুরিত করলা বা উচ্ছে লাগাতে গেলে বা অঙ্কুরিত দানা লাগাতে গেলে তার কিন্তু একটা নিয়ম আছে, পদ্ধতি আছে। সেই পদ্ধতিটাকে আপনাদেরকে ফলো করতে হবে। অর্থাৎ এই রকম যে জায়গা নির্বাচন করেছেন সেই রকম জায়গায় আগে থেকে জল দিয়ে দিন। এরকমভাবে জল দিয়ে দেওয়ার পরে দানা ওষুধ অর্থাৎ ফিউরিডন, এই যে দানা ওষুধটা আপনাকে কিন্তু দিতে হবে। কারণ মাটির মধ্যে বা ছোট ছোট যে পোকা কিন্তু লেগে যায় অঙ্কুর, অর্থাৎ দু পাতা যখনই গাছ হয়ে যায় তখনই কিন্তু দেখা যায় যে আপনার পোকায় পাতাগুলোকে কেটে দিচ্ছে। অর্থাৎ যদি আপনার এই দানা ওষুধ মাটির সাথে মিশ্রিত থাকে তাহলে কিন্তু আপনার পোকা কিন্তু আক্রমণ করতে পারবে না। তাই আপনাদের কি করতে হবে, এইভাবে জল দেওয়ার পর আস্তে আস্তে এই যে অঙ্কুরিত দানা, এই অঙ্কুরিত দানাগুলোকে ঠিক দেখুন ছোট্ট আকারে এইভাবে বসিয়ে দিন। জাস্ট এইভাবে মাটির উপরে বসিয়ে দিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না। এইভাবেই মাটির উপরে হালকা করে বসিয়ে দিন। অর্থাৎ যে অঙ্কুরের শিকড়টা বেরিয়ে গেছে সেই শিকড়টাকে হালকা করে আলতোভাবে এইভাবে মাটির সাথে মিশিয়ে দিন। তাহলে দেখবেন খুব সুন্দরভাবেই তারা কিন্তু চারাগুলো কিন্তু বেরিয়ে যাবে। এইভাবেই শিকড়গুলোকে বসিয়ে দিন। জাস্ট এইভাবে দুটো বা তিনটে এইভাবেই দিয়ে দিন মাটির উপরে। তিনটে করে গাছ এক একটা জায়গায় আপনি তিনটে করে গাছ দিয়ে দিন। দেওয়ার পরে কি করবেন, দেওয়ার পরে গোবর বা ভার্মি কম্পোস্ট হালকা করে এর উপরে কিন্তু ছড়িয়ে দিন।
অর্থাৎ ওই জায়গাটা কিন্তু চেপে দেওয়া হলো। যে শিকড়টা বেরিয়ে গেছে হালকাভাবে, সেই শিকড়টাকে কিন্তু আলতো করে মাটির সাথে যেমন রেখে দেওয়া হলো, আর উপর থেকে গোবর বা ভার্মি কম্পোস্ট যদি থাকে তাহলে আলতো করে এইভাবে উপরে ছড়িয়ে দিন, তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু আপনার গাছ দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু বেরিয়ে গেছে। এবার বরবটি দেবো ঠিক একইভাবে। এই যে বরবটির জন্যে যে জায়গা করা হয়েছে, নির্বাচন করা হয়েছে, দেখুন গর্ত করে নিয়েছি, চারা বেরিয়ে যাবে। এইবার এর ভিতরে দানা ওষুধ দিয়ে এর মধ্যেই কিন্তু বরবটির দানা আপনার এইভাবে কিন্তু ছড়িয়ে দেবো। অর্থাৎ দেওয়ার পরে হালকা করে এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট এর উপরে দিয়ে দেব। মাটি দেওয়ার প্রয়োজন আসছে না, হ্যাঁ দেওয়া যেতে পারে, হালকা করে যদি কিছুই না থাকে হালকা করে মাটি কিন্তু আমরা এর উপরে ছড়িয়ে দিতে পারি। তাহলে দেখবেন খুব সহজেই সুন্দরভাবে গাছ কিন্তু বেরিয়ে আসছে। তাহলে আগে দিলাম কি, আগে দিয়ে দিলাম জল, তারপরে দিলাম দানা ওষুধ, তারপরে দানা ছড়িয়ে দিলাম, দিয়ে এইবার হালকা করে উপরে এই রকম ধরনের ভার্মি কম্পোস্ট বা গোবর কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট উপরে ছড়িয়ে দিন হালকা করে, তাহলেই কিন্তু দেখবেন সুন্দরভাবে গাছ কিন্তু বেরিয়ে গেছে। যেমনভাবে আমি আমার অঙ্কুরিত গাছ লাগানো হচ্ছে বা লাগাচ্ছি আমি এখানে এখানে লাগিয়ে দেবো ঝিঙে। ঠিক একই পদ্ধতিতে আপনার ঝিঙে দানা আপনার এখানে লাগিয়ে দেবো। আগে দিয়ে দিলাম, ওষুধটা লাগিয়ে দিলাম। এবার দেখুন খুব আলতোভাবেই আপনি এইভাবে বসিয়ে দিন মাটির সাথে, ব্যাস। এবার আপনার এইভাবে চাপা দিয়ে দিন, দেখবেন তিন দিনের মধ্যেই আপনার গাছ কিন্তু বেরিয়ে গেছে, দু পাতা করে কিন্তু তৈরি হয়ে গেছে। জাস্ট এই রকম পদ্ধতিতেই আপনারা কিন্তু বাড়িতে গাছ লাগাতে পারেন। যাদের অঙ্কুর নেই, অঙ্কুর করতে পারেননি, তারা কিন্তু বিশেষ করে উচ্ছের দানা, চিচিঙ্গার দানা বা এই পালং শাকের দানা, এগুলোকে অন্তত তিন থেকে চার দিন বা পাঁচ দিন ভিজিয়ে রাখার পর কাপড়ে মুড়ে সেগুলোকে গরম স্থানে বা খড়ের মধ্যে বা কোনো জায়গায় যেখানে রেখে দেওয়া যেতে পারে, যে বেশ সুন্দর গরম হচ্ছে সেই রকম জায়গায় যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু ওগুলো অঙ্কুর হয়ে যাবে। না হলেও কিন্তু মাটির মধ্যে দিয়ে দিলেও দেখা যাবে দু থেকে চার দিন বা দশ দিনের মধ্যেই কিন্তু আপনার এইরকমভাবে অঙ্কুর কিন্তু যেমনভাবে আমার বেরিয়ে এসছে চিচিঙ্গার থেকে, এরকমভাবে কিন্তু চিচিঙ্গা গাছ বা করলার গাছ বা উচ্ছের গাছ এইরকমভাবে কিন্তু বেরিয়ে আসবে। দেখুন, এইভাবেই কিন্তু আমরা ছাদ বাগানে গাছ লাগাতে পারি। এই এমন আমার বিনস গাছ, শাক গাছ, বিভিন্ন গাছ যেমন এক এক করে করে এখন শেষের পথে, ঠিক এইগুলো যখন শেষ হয়ে যাবে আবার এইগুলোর কিন্তু শুরু হয়ে যাবে। আর কিছু নয়, এইরকম এই গুরুত্বপূর্ণ টিপস মাথায় রেখে এখনই যারা ছাদ বাগানে সবজি করতে ভালোবাসেন তারা এখনই বাজার থেকে সার্টিফাইড বীজ কিনে নিয়ে আসুন এবং গাছ লাগিয়ে ফেলুন। তাহলে কিন্তু আপনার সুন্দরভাবেই গরমের দিনের সবজি বাগান কিন্তু ভর্তি হয়ে যাবে, সেটা কিন্তু আপনি অবশ্যই মনে মনে অনুভব করতে পারছেন। যাই হোক, আর বিশেষ কোনো কথা নয়, এবার আপনারা কাজে লেগে পড়ুন। আমি এখন আমার দানাগুলো, বাদবাকি দানাগুলো আমি রোপণ করে ফেলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওর জন্যে অপেক্ষা করুন বা দেখা হবে।